সে জিম্মেদারি নিয়েছে যে সে আর এক দারুল কুফরের সাথে চুক্তি করবে। তাহলে আপনি মুসলিম হলে তার নেওয়া এই কথাকে রক্ষা করতে আপনি বাধ্য। সেই দারুল কুফরে বসবাসরত কাফেরদের, অথবা যে ভিসা নিয়ে আপনার দারুল ইসলামে এসেছে মুস্তাআমান, অথবা যে দারুল ইসলামে বসবাস করছে জিম্মি ট্যাক্স দিয়ে, তাদের নিরাপত্তা আর এক মুসলিম শাসক দিয়েছে, অথবা আপনিও দিতে বাধ্য। আর এক একদম নিম্ন স্তরের মুসলিম আর একজন অমুসলিমকে নিরাপত্তা দিয়েছে, তো শাসকও মানতে বাধ্য। যুদ্ধের ক্ষেত্রে বলতেছি। তাহলে কি সারমর্ম দাঁড়ালো? সকল দারুল কুফর দারুল হারব নয়। দারুল হারব কোনটা? যার সাথে দারুল ইসলামের যুদ্ধ চলে, সেটাই হচ্ছে দারুল হারব।
মুআহাদকে হত্যা করার কারণে সে জান্নাতে কেন যাবে না? তার কি ঈমান,
এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে, আমি কি জানি? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ লঙ্ঘন করার কারণে যাবে না জান্নাতে, এবং জিম্মা, মুসলমানের জিম্মা লঙ্ঘন করলে এই কারণে জান্নাতে যাবে না।
তার ঈমান যদি থাকে।
ও স্থায়ীভাবে হারাম এই কথা তো হাদিসে বলা নাই। আমাদেরকে খারিজিদের যে আকীদা এবং বিশ্বাস আছে সেটার সাথে পার্থক্য করতে হবে এইভাবে। আল্লাহ নবীর যত হাদিস আছে, যত হাদিস আল্লাহ নবী বলেছে এই কাজ করলে জান্নাতে যাবে না, এই কাজ করলে জাহান্নামে যাবে, এই কাজ করলে জান্নাতে যাবে না, এই কাজ করলে জাহান্নামে যাবে, এই হাদিসগুলোর সাথে আবার যত হাদিস আল্লাহ নবী বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে, যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে, যে ঈমানের উপর মারা যাবে সে জান্নাতে যাবে, যে শিরক করবে না সে জান্নাতে যাবে, যে বিনা শিরক অবস্থায় মারা গেছে সে জান্নাতে যাবে, এই হাদিসগুলোর মধ্যে মিলটা কোথায়? মিল হচ্ছে যে যার গুনাহ অনুযায়ী জাহান্নামে শাস্তি ভোগ করবে। জান্নাতে যাবে না মানে ফি আউয়ালি ওয়াহলাতিন, প্রথম ধাক্কায় জান্নাতে যাওয়ার তার চান্স হবে না, কেন গুনাহ করে আসছে দুনিয়াতে, তবে এখন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তাহলে ফি আখিরি ওয়াহলাতিন, তার জান্নাত, তার শাস্তির ভোগ শেষ হলে এই হাদিসগুলোর বলবতে তার যদি ঈমান থাকে, যাররা পরিমাণ যদি ঈমান থাকে, যেটা আর এক হাদিসে আসছে, তাহলে সে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে তার ঈমান এবং তার গুনাহের মাপকাঠি অনুযায়ী, তার শাস্তির মাপকাঠি অনুযায়ী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আদল, ন্যায়পরায়ণ, তিনি মানুষের উপর অবিচার করবেন না।
এই ক্ষেত্রে যে আরবরা যে ইসরায়েলের সাথে চুক্তি করছে, এক্ষেত্রে কি অন্য দেশ ইসরায়েলের সাথে যুদ্ধ করতে পারবে? পারবে।
এইটা এইভাবে না, যেভাবে আপনি দেখতেছেন সেভাবে না। আরবরা এখন পর্যন্ত কোনো ইসরায়েলের সাথে ওপেন কোনো চুক্তি করেনি। এটা হলো প্রথম কথা, যে তারা যে একদম দারুল হারব অবস্থায় আছে, ঘোষিত আকারে যুদ্ধ অবস্থায় আছে, এরকম নয়। এখন কোন মুসলমান যদি আর এক অমুসলিমের সাথে চুক্তি করে, তাহলে অন্য মুসলিমের সেই চুক্তিটা মেনে নেওয়া উচিত, এটা হচ্ছে সামগ্রিক অবস্থায়। কিন্তু আমরা এখন যে পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবীতে মুসলমানেরাই তো রাষ্ট্রভিত্তিক শতধা বিভক্ত।
10টা, 15টা, 20টা, 50টা রাষ্ট্র। তাহলে রাষ্ট্রভিত্তিক যখন বিভক্ত, তখন হুকুমগুলো বিভক্ত হয়ে যাবে। কি জন্য বিভক্ত হবে সেটাও বলি। আমরা যারা যেই রাষ্ট্রের অধীনে আছি সেই রাষ্ট্রের রাষ্ট্রীয় নিয়মকানুন আমাদের মানা, যতক্ষণ না কোরআন এবং হাদিস বিরোধী হচ্ছে, এটাই কেন্দ্রীয় শাসনকে মেনে নেওয়া। কোন কেন্দ্রীয় শাসনকে? যে কেন্দ্রীয় শাসন আল্লাহর নবী চালু করে গেছিলেন সাহাবীদের মধ্যে, সেই কেন্দ্রীয় শাসনকে। কেন আমি এই কেন্দ্রীয় শাসনকে মানবো? এই জন্য যে ইসলামে যে মৌলিক জিনিসগুলো সবার আগে জরুরি, যেমন ন্যায়পরায়ণতা, ইনসাফ সবার আগে জরুরি, সেরকম ইসলামে সবার আগে জরুরি হচ্ছে জীবনের হেফাজত, জান ও মালের হেফাজত। তাহলে এই রাষ্ট্র ব্যবস্থাও যদি না থাকে, তাহলে এখন যত মুসলমান নিরাপদ আছে তার চেয়ে বেশি মুসলমানের জান এবং মাল অনিরাপদ হয়ে যাবে। ফলত মুসলমানের জীবন আগে, এই জন্য এই রাষ্ট্রীয় ব্যবস্থাকে মেনে নেওয়া কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। তাহলে এখন আমি যেহেতু রাষ্ট্র বিভক্ত হয়ে গেছে, এক রাষ্ট্রের অধীনে নাই, তাহলে তখন ওই হুকুমগুলো বিভক্ত হয়ে যাবে। আমার রাষ্ট্র যদি চুক্তি করে, সেই ক্ষেত্রে আমি যদি ওই রাষ্ট্রের অধীনে থাকি, তাহলে আমি আমার রাষ্ট্রের নিয়ম কানুন কোরআন এবং হাদিসের বিরুদ্ধে না গেলে মানতে বাধ্য। আর এক রাষ্ট্র সে চুক্তি করেনি, তো আমার রাষ্ট্র যদি আমাকে বলে যে হ্যাঁ আমি যুদ্ধ করব, এবং সে যদি আমাকে অনুমতি দেয়, তাহলে আমি যাব যুদ্ধে। কথা বুঝতে পারেনি? ওই হুকুমটাও তখন রাষ্ট্রভিত্তিক বিভক্ত হয়ে যাবে। এইটা শুধু জিহাদের ক্ষেত্রে নয়, এটা হজের ক্ষেত্রে, শুধু হজের ক্ষেত্রে নয়, এটা ঈদের ক্ষেত্রে, চাঁদের ক্ষেত্রে, যে আমি জানছি এই মাসালা সঠিক, তারপরও রাষ্ট্রের নেতা যেই দিন ঘোষণা দিবে সেই দিন ঈদ করতে হবে। আমি জানছি এই মাসালা সঠিক, ওই রাষ্ট্রে যেই দিন ঘোষণা হবে যে আজকে হজ, ওই দিনই হজ আমাকে পালন করতে হবে মক্কায়। অন্য দিনে আমি জোর করে হজ পালন করলেও সেটা হজ হবে না। আমার ইমাম, আমার নেতা যদি ঘোষণা করে যে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এবং সেটা যদি কোরআন এবং হাদিস বিরোধী না হয়, তাহলে সেই যুদ্ধে আমি তাকে অনুসরণ করতে এবং তাকে মানতে এবং তার কথা শুনতে আমি বাধ্য। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাতারদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছেন ফাসিক রাষ্ট্র নেতার অধীনে থেকে। যখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তাতারদের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করেন, তখন তিনি রাষ্ট্রের শাসক নন। কথা বুঝেন, মানে অন্য শাসকের অধীনে থেকেই তিনি যুদ্ধে গেছেন। কেন? তার রাষ্ট্র নেতা যুদ্ধের ঘোষণা দিয়েছে। এবং এই রকম এক কেন্দ্রিক খেলাফত ব্যবস্থা বহু আগে নষ্ট হয়ে গেছে। একই সময়ে পৃথিবীতে সালাফে সালেহিনের যুগে 2টে, 3টে, 4টে, 5টা খেলাফত পৃথিবীতে থেকেছে একই সাথে। একই সাথে বাগদাদে আব্বাসীয় খেলাফত এবং স্পেনে উমাইয়া খেলাফত একই সাথে সেম একই টাইমে চলেছে। তাহলে যেখানে যে রাষ্ট্র ক্ষমতায় আছে, আমরা যারা সেখানে আছি, সেখানে তার বৈধ আদেশ মানা বা মেনে নেওয়া এবং অনুসরণ করা আমাদের জন্য জরুরি কর্তব্য, একামতে দ্বীনের অংশ। সুতরাং আপনি যে প্রশ্নটা করেছেন, ওই প্রশ্নটা ওইভাবেই বিভক্ত হতে থাকবে রাষ্ট্রের উপর ভিত্তি করে। আমরা বৈঠক শেষে দোয়া করি, সুবহানাকা আল্লাহুম্মা।